রাহু একটা সাংঘাতিক টাইপের গ্রহ, দিলে আপনাকে একদম ছাপ্পড় ফাড়কে দেবে, আর যদি নিয়ে নেয় তাহলে একদম রাস্তায় শুইয়ে দেবে। সুতরাং এই রাহুকে ব্যালেন্স করা বিশেষ দরকার, আর সেটার সঠিক কিছু উপায় জানার জন্য অবশ্যই দেখতে হবে শুধু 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 sukher Chaka. নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। রাহুকে ঠিক করার জন্য কিছু প্র্যাকটিক্যাল উপায় আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমরা আমার অনেক ক্লায়েন্ট আছে যারা বলেন যে রাহুর উপায় করে করার করতে নাকি তারা ভয় পান, হ্যাঁ, বা রাহুকেই ভয় পান, আমায় রাহু গ্রাস করেছে, আমার রাহু খারাপ, এই ধরনের কথাবার্তা বলেন। অনেকে আছেন যারা দেশ বিদেশে থাকেন, তারা রাহুর উপায় করতে পারেন না বলে জীবনের নানান সমস্যার নানান ঝুট ঝামেলার মধ্যে জর্জরিত হয়ে রয়েছেন। লোকে ভাবে বিদেশ গেছে না জানি কত সুখ, যে যায় সে জানে। সেক্ষেত্রে আজকে আমি কিছু প্র্যাকটিক্যাল উপায় বলে দেবো যাতে আপনার রাহু নেগেটিভ হতে হতেও পজিটিভ দিকে টার্ন নেয়। রাহু এমন একটা প্ল্যানেট, অন্ধকার হোক, ঝড় তুফান হোক, সব কিছুর বিরুদ্ধে গিয়েও আপনাকে একদম দারুণ এফেক্টিভ রেজাল্ট দিতে পারে এবং আপনার থেমে যাওয়া কাজ, একদম স্ট্যাগনেন্ট আটকে থাকা বিষয়টা নতুন করে শুরু করে দিতে পারে। তাহলে উপায় বলা যাক, বেশি কথা না বলে। উপায় নাম্বার এক, আপনি যদি কোনো প্রকার নেশা করেন, সিগারেট, বিড়ি, যে কোনো নেশা যদি করেন, কোনো অ্যালকোহল হোক বা কোনো বাজে নেশার অভ্যেস যদি আপনার মধ্যে থাকে, সেটাও রাহুর কারণ। সেক্ষেত্রে আপনার সেই অভ্যাসটিকে অবশ্যই ছাড়তে হবে কিংবা কমাতে হবে। নাম্বার টু, আপনার ভেতর যে ক্রিয়েটিভ স্কিল রয়েছে সেটা ডেভেলপ করাতে হবে। আপনি যত আপনার ক্রিয়েটিভ ডেভেলপমেন্ট করবেন নিজে নিজে, তত রাহু আপনার পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে। যখন রাহু টেন্থ হাউসে বিরাজ করে, তখন সেই মানুষদের কাজ কি হয়, আটকে থাকে, যতক্ষণ না তারা তাদের ক্রিয়েটিভিটি ডেভেলপ না করে। যতক্ষণ না অন্যের উপর নির্ভরশীল করে থাকলে হবে না, নিজে গিয়ে সেটা দেখভাল করে ব্যবস্থাপনা করতে শুরু করলে রাহু পজিটিভ ফল দেবে। নাম্বার থ্রি উপায় হলো, যে কোনো যে স্থানে আপনি জন্ম নিয়েছেন সেই স্থান অবশ্যই ত্যাগ করুন। যদি আপনার টুয়েলভ হাউসে রাহু এবং ফোর্থ হাউসে রাহু থাকে, আপনি যদি আপনার জন্মস্থান ত্যাগ করেন তাহলে আপনার ক্যারিয়ার, আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। আপনাকে এমন একটা জায়গায় থাকতে হবে যেখানে আপনার ভাষা, আপনার খাওয়া দাওয়া, আপনার লাইফস্টাইল পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। যাদের যাদের টুয়েলভ হাউসে রাহু থাকে তাদেরকে বলবো ফরেনে সেটেল হয়ে যান। যখনই দেখবেন আপনি ফরেন সেটেলমেন্ট করে ফেলেছেন, আপনার লাইফস্টাইলটা মানে পুরো আপনার মানে হাওয়া, জল, খাওয়া দাওয়া টোটাল চেঞ্জেস নিয়ে চলে আসবে এবং আপনার ক্যারিয়ারে প্রচুর পরিমাণে গ্রোথ হবে। রাহুর দশা, অন্তর্দশায় নেগেটিভ থেকে পজিটিভ ফল তখন প্রদান করবে। কিন্তু যদি রাহু খারাপ থাকে, অন্তর্দশায় ভীষণ খারাপ তাকে ফল দেয়, তাই উপায়গুলো করতে বলছি। নাম্বার ফোর, মা সরস্বতীর পুজো আপনি যত করবেন, মা সরস্বতীর মন্ত্র যত পাঠ করবেন, এই সাথে সাথে আপনি সরস্বতী মাকে নীল রঙের ফুল অর্পণ করতে পারেন, ঠিক ততটাই আপনার রাহু পজিটিভ রেজাল্ট দেবে। দেখুন, পজিটিভ করতেই হবে। নেগেটিভ রাহু কি নেশাখোর বানায়, আপনার ক্রিয়েটিভ সত্তাকে নষ্ট করে দেয়। উপায় নাম্বার ফাইভ, আপনি আপনার হাতের এবং পায়ের নখ যত সুন্দর করে সেভ করে রাখবেন, আপনার মাথার চুল যত পরিষ্কার রাখবেন, প্রপারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ঠিক ততখানি রাহু আপনাকে পারফেক্ট তৈরি করবে এবং সাথে সাথে প্রচুর পরিমাণে পজিটিভ রেজাল্ট দেবে। উপায় নাম্বার সিক্স, কারুর সাথে বেইমানি করা, চুরি করা, জুয়া, লটারি এসবের থেকে দূরে থাকতে হবে, তবে রাহু আপনার পেছন ছাড়তে পারে। আপনি নিজের লোকেরই চুরি করছেন, পকেট মারছেন, ভাবছেন আমি এইভাবে চলবো, কিন্তু পজিটিভ রেজাল্ট আপনি পাবেন না। এগুলো বন্ধ করে দিন, পজিটিভ রেজাল্ট পাবেন। উপায় উপায় নাম্বার সেভেন, যত পারবেন গণেশ দেবের পূজা অর্চনা করুন, তারপর খালি দেখতে থাকুন রাহু কিভাবে আপনার লাইফস্টাইল বদলে দেয়।
গণেশের বীজ মন্ত্র পাঠ করুন। উপায় নাম্বার এইট, আপনি কোনো একটা ব্যক্তির কারেন্ট বিল, ইলেকট্রিকের বিলের টাকা জমা করে দিন। যিনি তার ইলেকট্রিকের বিলের জমা টাকা জমা করতে পারছেন না, তার দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে, ইলেকট্রিক বিল দিতে পারছে না, আপনি যদি এই উপায়টি করেন শনিবার দিন, তাহলে রাহু আপনাকে মালামাল করে দিতে পারে। এই উপায়গুলো যদি আপনি ঠিকভাবে করতে পারেন, তবে রাহু আপনাকে অলওয়েজ পজিটিভ রেজাল্ট দেবে, অলওয়েজ আপনার উত্থানের দিকে আপনাকে নিয়ে যাবে। যাওয়ার আগে কি করবেন? যারা নিউ ভিউয়ার্স চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রচুর মানুষের চার্টে রাহু খারাপ, রাহুর খারাপ, রাহুর দশা অন্তর্দশা চলছে, ঋণে জালে অভাবে অনটনে জর্জরিত হয়ে গেছে, বিশাল বড় লোক ছিল রাস্তায় নেমে এসছে, এরম পরিস্থিতি। সুতরাং শেয়ার করুন, তাহলে অনেক মানুষের উপকার হবে। আর উপকার হলে আপনারও গুড ভাইবস আসবে, পজিটিভিটি আসবে, ভালো কাজের জন্য অবশ্যই ভালো ফল পাবেন। সুখে থাকুন, ভালো থাকুন, আর সুখের চাকার সাথে থাকুন। ওম শান্তি।